হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালোই আছো, আমি তো ভালোই আছি। আজকে আমার দিদির মেয়ের মেহেন্দি পরানো হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। এই যে হচ্ছে আমার দিদির মেয়ে, দিকে তাকাও পূজা, এই যে মেহেন্দি পরেছে, কি কেমন পড়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের। বাচ্চারা সবাই মেহেন্দি পড়ছে, এই যে সব এখন মেহেন্দি রেশম চলছে, দেখে সব মেহেন্দি পড়ছে বাচ্চারা। দিকে বন্ধুরা এখন এদিকে আরো সবাই মেহেন্দি পড়ছে।
মেহেন্দি দেখা।
এই যে একজন, এটা হচ্ছে আমার সেজো যা, দেখি মুখটা দেখে দেখে দেখাও। এই যাও মেহেন্দি পড়াচ্ছে সবাই, এদিকেও মেহেন্দি পড়ানো হচ্ছে, এদিকে তাকাও, এই যে ছোট যা হুম এই দেখো বন্ধুরা যে মেহেন্দি পড়াচ্ছে, হাতের কাজটা দেখো বন্ধুরা, এত সুন্দর নিখুঁত কাজ করছে, অনেকক্ষণ ধরে করছে, এত সুন্দর কাজ।
মেহেন্দি পরলে চলে আসো সবাই।
পুরোটা কমপ্লিট হোক সেটা তোমাদের পুরো দেখাবো। বন্ধুরা দেখো যে মেহেন্দি পরিয়েছে, কত সুন্দর হয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, সবাই এই পাশটা হয়েছে, এখন পিছনটা এখনো করা হবে, কারণ এই হাতটা না শুকালে করাতে পারছে না। এই যে এখানটা এখনো হবে, এই দেখো। এবার
বল পূজা, কেমন লাগলো?
খুব সুন্দর, যেমনটা চেয়েছিলাম পুরো তেমন, খুব সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর,
সত্যি ভালো হয়েছে? তোর স্পেশাল দিনে ভালো করে মেহেন্দি পরাতে পেরেছি তো?
একদম তাই, পুরো খুব সুন্দর হয়েছে,
পিছন পিঠটা কর একটু, তোর মুখের সামনে ধর একটু। ঠিক আছে, thank you.
খুব হ্যাপি হ্যাপি। পরে রিভিউ দেবো পার্লারের।
ঠিক আছে।